আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে JAC এর মতো খুবই সুন্দর খারাসোর ক্যাবিনের একটি গাড়ি। এই যে দেখেন, খুবই সুন্দর ভালো ফ্রেশ কন্ডিশনের চায়না গাড়ি, 14 ফিটের গাড়ি। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনারা আসতে হবে নরসিংদী মনোহরদি থানা। গাড়িটি রয়েছে নরসিংদী মনোহরদি। ভিডিও ডিসক্রিপশনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে আপনারা সরাসরি কথা বলবেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন, বামের কন্ডিশন দেখলেন। তো দর্শক, কি বলবো, এই গাড়িতে কিন্তু 6টি চাকা খুবই ভালো রয়েছে, 7 50 16 চাকা লাগানো রয়েছে। পিছের এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এটি ডান পাশের বডির সাইড। গাড়িতে চাকা দেওয়া লাগবে না, চাকাগুলো ভালো রয়েছে, গাড়ির বডি ভালো রয়েছে। এই যে দেখেন চাকাটা কতটা সুন্দর রয়েছে, এই যে দেখেন দর্শক। তাই এই যে দেখেন, এটি স্পেয়ার চাকা। আপনারা যারা 14 ফিট গাড়ি খুঁজতেছেন, চায়না গাড়ি ক্রয় করবেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এটি কিন্তু ইসুজি টার্বো ইঞ্জিন রয়েছে, জাপানি ইসুজি টার্বো ইঞ্জিন রয়েছে। ডিফেন্সিয়ালটাও কিন্তু জাপানি, ফ্রন্ট অ্যাক্সেলটাও জাপানি। তো দর্শক, এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান পাশের ডান সাইডের চাকা, সামনের চাকা। গাড়িটা ধোয়া হয়নি, না ধুয়ে এই অবস্থায় ভিডিওটা করা হয়েছে। এবার ক্যাবিনের ভেতরে একটু দেখেন। এই যে দেখেন, এটি ডান পাশের ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে এটি দরজার সাইড। গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মান নেই। এই যে দেখেন, এটি স্টিয়ারিং। এই যে দেখেন, এগুলো ওপরের সানরুফ দেখেন কতটা ফ্রেশ এবং সুন্দর কন্ডিশনে রয়েছে কিন্তু দর্শক। গাড়িটি এখন পর্যন্ত মোটামুটি চলছে 1,04,000 কিলোমিটারের মতো, তবে শোরুম কন্ডিশনে রয়েছে। যে সিটগুলো দেখতে পাচ্ছেন, সিটগুলো দেখেন কতটা লাক্সারির মতো রয়েছে। এই যে এটি স্টিয়ারিং, এই যে দেখেন এটি ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা দেখেন কতটা সুন্দর, হাইসের মতো ড্যাশবোর্ডটা। এই যে দেখেন, আমি একটু কাছে থেকে আরও দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন হাইসের মতো ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো দর্শক, গাড়িটি 21-এর মডেল, 21-এর 5 মাসের রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে।
গাড়িটি চলছে মাত্র 1,02,000 4,000 কিলোমিটার। আর এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে নরসিংদী মনোহরদি। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 11,50,000 টাকা। 11,50,000 টাকা হলে গাড়িটি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, আলোচনা সাপেক্ষে সেটা আপনারা দরদাম করে নিতে পারবেন। এই যে দেখেন বাম পাশ থেকে ক্যাবিনের ভেতরের কন্ডিশনটা দেখেন। তো দর্শক, আসলে গাড়িটি খাড়া সর গাড়ি, একদম জ্যাকের মতো, জ্যাকের আদলে গাড়িটি তৈরি করা হয়েছে। জ্যাকের যে নিউ মডেল গাড়িগুলো নামছে সেই গাড়ির আদলে গাড়িটি তৈরি করা হয়েছে। যদিও গাড়িটি চায়না, গাড়ির ইঞ্জিনটি জাপানি, ইসুজি টার্বো ইঞ্জিন, ডেভেনশিয়াল ফরেন এক্সেল, এগুলো কিন্তু জাপানি। তো দর্শক, এটি কিন্তু হাওয়ার ব্রেকের গাড়ি। গাড়িটি 21-এর মডেল, 21-এর 5 মাসের রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের MSTV Facebook page রয়েছে, ফেসবুক পেজটা ফলো করতে কিন্তু আপনি ভুলবেন না। ওখানেও আমরা বিভিন্ন গাড়ির ভিডিও দিয়ে থাকি। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।